Hey yo, what's up guys, it's me DEADPOOL FFBD and welcome to my channel DEADPOOL FFBD. তোমরা যারা টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করো নাই তারা এখনও বসে আছো, আসো তোমাদের দেখাই কিভাবে তোমরা FFBC টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করবে। আর হ্যাঁ, আমার এই ভিডিওতে কিন্তু তোমাদের জন্য উইকলি মেম্বারশিপ রাখা আছে। এই ভিডিওতে প্রত্যেক 1000 লাইকে আপনাদের জন্য একটি করে উইকলি। এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের বেশি কিছু করতে হবে না, শুধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকতে হবে আর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কমেন্ট করা থাকতে হবে আর এই ভিডিওতে একটি লাইক দেওয়া থাকতে হবে। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তোমরা যখন এই টুর্নামেন্ট ইভেন্ট আসবা তখন তোমরা দেখতে পাবো যে এখানে একটি রেজিস্ট্রিং নামে একটি অপশন আছে। সেখানে ক্লিক করার পর দেখবা এখানে স্কট নামে একটি অপশন আছে। বেশি দেরি না করে সেখানে একটি ক্লিক করবে। এইখানে দেখো ক্রিয়েট নামে একটি অপশন আছে। শুরুতেই দেখো দেওয়া আছে তোমাদের যে স্কট বা টিমের যে নাম সেই নামটা এখানে তোমাদের নাম লিখতে হবে। তো এখানে আমি আমার স্কটের নামটি দিয়ে দিতেছি, যেমন আমার স্কটের নাম হচ্ছে HB army. আমি লিখতেছি H.ARMY, HB army. তোমরাও তেমন তোমাদের স্কটের নাম দিয়ে দেখো। তারপরে দিয়ে আছে কন্ট্যাক্ট ইনফরমেশন। এখানে তুমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবে, তোমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেটি দিয়ে দিবে। তার নিচে দেখো রিজন সিলেক্ট করা আছে, এখান থেকে তোমরা বাংলাদেশ সার্ভার সিলেক্ট করে নিবে। তারপরে তোমাদের টিমের জাপতার বা ব্যানার, এটা তোমরা তোমাদের মন মতো দিবা, যেটা তোমার ভালো লাগে। তো সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেলে তোমরা জাস্ট এখানে কনফার্ম বাটনে চাপ দিবা, তাড়াতাড়ি তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা দেখতেছেন যে এখানে একটি প্লাস আইকন আছে, এখানে চাপ দিলে আপনারা আপনাদের যে টিমমেট বা যাদের নিয়ে আপনারা খেলতে চান তাদের আপনারা অ্যাড করতে পারবেন। তো যেহেতু আমি এখন কাউকে অ্যাড করতে চাচ্ছি না, আমি প্রথমে ভাববো কাদের নিয়ে খেলবো, তারপর আমি আমার স্কোয়াড বানাবো। তো আমি এখন আপাতত কাউকে অ্যাড দিচ্ছি না। এখান থেকে জাস্ট আমি আপনাদের দেখাতেছি যে আপনারা কীভাবে আপনাদের যে টিমমেট বা বন্ধু দিয়ে অ্যাড করবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগেছে। যদি আপনাদের ভিডিওটি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।